আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সিলেট থেকে মাস্কাট এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। অর্থাৎ সিলেট এয়ারপোর্ট থেকে ওমানের মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়া কত সেটাই দেখাবো। তো আমি দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, ইউএস বাংলা এয়ারলাইন্স এবং biman bangladesh এয়ারলাইন্স। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি, এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো যাই হোক, আমি সেপ্টেম্বর মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। সেপ্টেম্বর মাসের 1 তারিখে ইউএস বাংলা এয়ারলাইন্সে যে ভাড়া আছে তা হলো 66,300 টাকা। এরপর 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ একই ভাড়া 66,300 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 66,300 টাকা, 6 তারিখ আছে 60,174 টাকা, এরপর 7 তারিখ আছে 66,300 টাকা, 8 তারিখ আছে 60,174 টাকা, এরপর 9 তারিখেও সেম ভাড়া 60,174 টাকা, 10 তারিখ আছে 66,300 টাকা, 11 তারিখ আছে 60,174 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। 12 তারিখ আছে 66,300 টাকা, 13 তারিখ আছে 60,174 টাকা, এরপর 14 তারিখ আছে 66,300 টাকা, 15 তারিখ আছে 60,174 টাকা, এরপর 16 তারিখেও সেম ভাড়া, 17 তারিখ আছে 66,300 টাকা, 18 তারিখ আছে 60,174 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 66,300 টাকা, 20 তারিখ আছে 60,174 টাকা, 21 তারিখ আছে 66,300 টাকা, 22 তারিখ আছে 54,048 টাকা, এরপর 23 তারিখেও সেম ভাড়া 54,048 টাকা, 24 তারিখ আছে 66,300 টাকা, 25 তারিখ আছে 60,174 টাকা। তো আমি আপনাদের সেপ্টেম্বর মাসের ভাড়াগুলো দেখাচ্ছি সিলেট থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 66,300 টাকা, 27 তারিখ আছে 60,174 টাকা, 28 তারিখ আছে 66,300 টাকা, 29 তারিখ আছে 60,174 টাকা, 30 তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া সিলেট থেকে মাস্কাট এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 11টা 50 মিনিটে একটা ফ্লাইট আছে, এটা ঢাকায় ট্রানজিট হয়ে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি দুপুরে 1টা 50 মিনিটে, এটাও ঢাকায় ট্রানজিট হয়ে যাবে। এরপর বিকাল 4টা 30-এ ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে। এরপর বিকাল 5টা 50-এ আর একটা ফ্লাইট আছে, এটাও ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে। আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের লাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন biman bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো biman bangladesh এয়ারলাইন্সের সেপ্টেম্বরের 1 তারিখে আমরা বিজনেস ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি, এটার ভাড়া অনেক বেশি 1,14,029 টাকা। এরপর 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই ডেটগুলোতে টিকিট দেখতে পাচ্ছি না। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি।
সিলেট থেকে মাস্কাট এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা মোটামুটি 9 তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। 10 তারিখ আছে বিজনেস ক্লাসে, এটার ভাড়াও অনেক বেশি 1,01,778 টাকা। এরপর এখানে 11, 12, 13, 14 এই ডেটগুলোতে শিডিউল নেই। 15 তারিখেও বিজনেস ক্লাসে 1,01,778 টাকা। এরপর 16 তারিখ শিডিউল নেই, 17 তারিখেও সেম ভাড়া 1,01,778 টাকা। তো এগুলো কিন্তু বিজনেস ক্লাসে, যার কারণে ভাড়া অনেক বেশি, ইকোনমি ক্লাসে টিকিট নেই। এখানে 18 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত শিডিউল নেই। 22 তারিখ আছে 1,01,778 টাকা। এরপর 23 তারিখ শিডিউল নেই। 24 তারিখে ইকোনমি ক্লাসের টিকিট দেখতে পাচ্ছি, এটার ভাড়া আছে 47,874 টাকা। এরপর 25, 26, 27, 28 এই ডেটগুলোতে শিডিউল নেই। 29 তারিখ আছে 41,748 টাকা। এরপর 30 তারিখ শিডিউল নেই। তো biman bangladesh এয়ারলাইন্সের টিকিট কিন্তু খুব কম দেখতে পেলাম আমরা, ম্যাক্সিমাম ডেটগুলোতেই শিডিউল নেই। আর যে ডেটগুলোতে শিডিউল আছে সেগুলোর টিকিট সোল্ড আউট ইকোনমি ক্লাসে, বিজনেস ক্লাসের টিকিটগুলো রয়ে গেছে। তো যাই হোক, আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 8টা 10 মিনিটে সিলেট থেকে ছেড়ে যাবে। এটা ঢাকা এবং চট্টগ্রামে দুইটা ট্রানজিট দেখতে পাচ্ছি, এটা সময় লাগবে 19 ঘন্টা 15 মিনিট। আমরা যদি আরেকটা ডেটে চেক করে দেখি, এখানে 22 তারিখে আমরা দেখতে পাচ্ছি রাত 8টা 10 মিনিটে। এরপর আমরা যদি 24 তারিখের এটা চেক করি, এটা আমরা ঢাকা এবং চট্টগ্রাম দুইটা ট্রানজিট দেখতে পাচ্ছি। তো এটা সময় লাগবে 19 ঘন্টা 15 মিনিট। তো biman bangladesh এয়ারলাইন্সের ব্যাগেজগুলো যদি দেখি, ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন সিলেট থেকে মাস্কাট এয়ারপোর্টে। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি আপনাদের দুইটা এয়ারলাইন্সের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দিলাম সিলেট থেকে মাস্কাট এয়ারপোর্টে। তো এক ভাই কমেন্টস করেছিলেন। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।